আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা কি কালার টালার গ্যারান্টি হবে?
এটা কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে আপু, টু ইয়ার্সের কালার গ্যারান্টি, থ্রি ইয়ার্সের মেশিন ওয়ারেন্টি।
আচ্ছা, স্ন্যাক ওয়াচটা একবারে দুই বছরের কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন। এত রিজনেবলের মধ্যেও আবার কালার এবং মেশিন গ্যারান্টি পেয়ে যাচ্ছে। এত সুন্দর সুন্দর কিছু ঘড়ি আছে যেগুলো হচ্ছে আপনারা গিফট করতে পারেন বা হচ্ছে নিজেদের জন্য নিয়ে নিতে পারেন।
Price drop করে দিচ্ছি, অফার, জাস্ট অফার প্রাইস ড্রপ, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এগুলা।
ঠিক আছে, এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা এই ঘড়িগুলো।
হ্যাঁ,
যেটা ক্লেম করছে যে যত সোয়েটি হাত হোক, যতই ঘামাক না কেন, আপনারা মিনিমাম দুই বছর রাফ ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু অফিস ওয়্যার থেকে শুরু করে party wear, any time anywhere.
এগুলো একদম ভিন্ন ভিন্ন এই টাইম। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার,
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আবারও নতুন নতুন ঘড়ি নিয়ে এসেছি আমরা। নতুন নতুন ঘড়ি দেখাবো আপনাদেরকে, আমাদের সাথেই থাকবেন। খুব সুন্দর এবং হচ্ছে অনলাইন ভাইরাল কিছু ব্র্যান্ডেড ওয়াচ দেখাবো। এই যে দেখেন, গ্যালারি থেকে দেখাচ্ছি ওনাদের গহনা গ্যালারির এক সাইডে হচ্ছে গহনা, আর এক সাইডে হচ্ছে আপনার এরকম ওয়াচ, তারপর হচ্ছে সানগ্লাস আইটেম। আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারটায় যারা অনলাইনে নিতে চান, আর যারা সরাসরি আসতে চান সব হচ্ছে চুয়ান্ন new Elephant Road, Eastern Mallika shopping complex. ঠিক আছে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলায় চুয়ান্ন নাম্বার দোকান। তো ফিয়ার্স, ফাইনালি কিন্তু আমরা হচ্ছে এখনই কিন্তু কোরবানি ঈদের প্রিপারেশন নিয়ে নিচ্ছি। আর এত সুন্দর সুন্দর কিছু ঘড়ি আছে যেগুলো হচ্ছে আপনারা গিফট করতে পারেন বা হচ্ছে নিজেদের জন্য নিয়ে নিতে পারেন। এগুলো সব নতুন এসেছে, তাই না ভাইয়া?
জি আপু, একেবারে লেটেস্ট কালেকশন এগুলো।
আর আজকে তো নতুন দেখাবেন প্লাস হচ্ছে অফার দেখাবেন আপনি, তাই না?
হ্যাঁ অবশ্যই, জি।
আচ্ছা ঠিক আছে, নতুন এবং অফার আমরা দুটোই আজকে দেখাবো। চলেন কোনটা থেকে শুরু করব? আগে নতুনগুলো দেখাই না?
ভিডিওতে হ্যাঁ অবশ্যই আগে নতুনগুলোই দেখেন।
নতুনগুলো দেখাই আমরা।
স্টার্টিং এ যদি দেখাই, এই প্রোডাক্টটা দেখাবো। ব্র্যান্ডের নাম তো অ্যাকচুয়ালি এখন নেওয়া যায় না, কারণ নিলে তো অনেক মামলা হামলা হয়ে যায়।
হ্যাঁ, মামলা হামলা ভিডিও ডিলিট হয়ে যায় আমাদের।
হ্যাঁ, এই কারণে প্রোডাক্ট যারা অ্যাকচুয়ালি ইউজ করে তারা কিন্তু চিনে অ্যাকচুয়ালি কোনটা কি ব্র্যান্ডের প্রোডাক্ট।
আপনারা দেখতেই পাচ্ছেন কি। হুম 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 হুম
দেখতে পাচ্ছেন কালারগুলো দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আইপিজি ট্রু টোন কালারের, ঠিক আছে, একদম ট্রু টোন কালার, যেটা আপনার গিয়ে দুই বছর, সর্বনিম্ন দুই বছর একদম রেগুলার যদি রাফ ইউজও করেন সেক্ষেত্রেও কালারটা নষ্ট হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, আইপিজি টু টোন কালারের মধ্যে। কি বলছেন, রাফ ইউজ করলে দুই বছর?
রাফ ইউজ, আপনার যত সোয়েটি হাত হোক, যত সোয়েটি হোক, কালারটা নষ্ট হবে না, কারণ এটা হচ্ছে একদম র কালার,
আচ্ছা ভিউয়ার্স, এইটা ভাইয়া যেটা ক্লেম করছে যে যত সোয়েটি হাত হোক, যতই ঘামাক না কেন, আপনারা মিনিমাম দুই বছর রাফ ইউজ করতে পারবেন মিনিমাম।
একদম সর্বনিম্ন। আর মেশিনের গ্যারান্টিও দুই বছর করেই থাকতেছে এগুলোর মধ্যে।
প্রাইস কত থাকছে ভাইয়া?
এগুলোর প্রাইস একসাথেই বলে দেই, এটার সাথে এইটা আছে, আমার হাতে যে দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইন, এইটা আছে, তারপরে এই আরেকটা ডিজাইন পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমকে, হ্যাঁ এটা একটা আছে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু জাস্ট আনকমন,
ওয়াও, এটা সুন্দর। এটাও কিন্তু এই যে দেখেন ভিতরে ব্র্যান্ডের নাম লেখা আছে। হ্যাঁ,
প্রত্যেকটারই কিন্তু ভিতরে ব্র্যান্ডের নামগুলো লেখা থাকবে, ঠিক আছে?
এই যে দেখেন,
আপনারা এগুলো চাইলেই নিয়ে নিতে পারবেন। শুধু স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠালে ইনশাআল্লাহ সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা ঘরে বসেই কিন্তু অর্ডারটা করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, ঘড়ি পেয়ে যাবেন, ঘরে বসে পেয়ে যাবেন।
এই যে দেখেন প্রোডাক্টগুলো দেখেন, এগুলোর মধ্যে তো আরো অনেক ডিজাইন হবে, যেহেতু সময় শর্ট।
আচ্ছা, এই কটার দাম বোধহয় এক এক হবে, তাই না? হুম
এগুলো যেগুলোই নেন আপনার দাম পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এই যে এটা, এইটা দেখেন, আমি আবার এক এক করে দেখাই যাতে স্ক্রিনশট নিতে পারেন।
হ্যাঁ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়।
যেটাই নেবেন চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি কেউ এর কমে দিতে পারে তাহলে মনে করেন যে ফ্রি দিয়ে দিব ইনশাআল্লাহ।
এগুলো কিন্তু হচ্ছে সব ইম্পোর্টেড বাইরের কালেকশন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ, সাথে কিন্তু যে এগুলোও থাকবে, দেখতে পাচ্ছেন।
ওকে, ওয়াও, জাস্ট গ্লেজ দেখেন, দেখেছেন গ্লেজ দেখেন।
এটা কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট ছিল। এক্স্যাক্টলি, এগুলো কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট ছিল একটা সময়, যেগুলো এখনো আলহামদুলিল্লাহ ভালো চলে।
ওকে,
তারপর একটা রেঞ্জ দিয়ে দেবো, সেটা হচ্ছে মাত্র ওয়ান থাউজেন্ড, মাত্র ওয়ান থাউজেন্ড।
ওয়ান থাউজেন্ড দেখেন, এই যে দেখেন,
দেখেন ব্র্যান্ডের নামটা কিন্তু অ্যাকচুয়ালি মুখ দিয়ে বলা যাচ্ছে না। এগুলো কিন্তু আলাদা আলাদা ডিজাইন থাকবে, আলাদা আলাদা কালার থাকবে প্রত্যেকটা।
আচ্ছা দেখেছেন টাইটেন না?
হ্যাঁ, এগুলো কিন্তু কালার ডিজাইন প্রত্যেকটাই থাকবে একদম ভিন্ন ভিন্ন।
এই যে এগুলো কিন্তু অফিস ওয়্যার থেকে শুরু করে party wear, any time anywhere.
এই টাইম হ্যাঁ, এগুলো হচ্ছে আপনাকে একদম যে কোনো ওকেশনে পড়তে পারবে। দেখা যায় অফিস পার্টি হোক বা বিয়ে শাদী হোক বা রেগুলার ইউজের জন্য যদি হয়, এটা কিন্তু একই রকম কোয়ালিটির আপু প্রত্যেকটা।
জি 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 জি, এ কালারটাও সেরকম।
এগুলো কিন্তু কালারটা কিন্তু গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আর হচ্ছে আপনার এটার যে মেশিনটা আছে ওটাও কিন্তু দু বছর করে, hundred percent waterproof, এক হাজার করে থাকছে মাত্র, মাত্র, রাইট।
জি হ্যাঁ, এগুলো দুই বছর করে মেশিনের ওয়ারেন্টি আর hundred percent waterproof, hundred percent waterproof. জি, মাত্র এক হাজার টাকা। এটার মধ্যে কিন্তু আরো কালার থাকবে, এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালারই আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
জাস্ট হোয়াটসঅ্যাপে আমাদেরকে ছবিটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিলে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন আরো অনেকগুলো ডিজাইন।
ওকে, ঠিক আছে, এই টাইপের আরো অনেক কিছু দেখতে পাবেন।
ঠিক আছে। হ্যাঁ, তারপরে দেখাবো হচ্ছে পনেরোশো রেঞ্জের কিছু দেখায় দিব।
পনেরোশো রেঞ্জের,
হ্যাঁ, আমার হাতে যেগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পনেরোশো করে পড়বে আপনার।
আচ্ছা এগুলো পনেরোশো করে পড়বে।
জি, এটা হচ্ছে রাডো, নামটা মুখ দিয়ে বের হয়েই গেল অবশ্য।
ওকে, আচ্ছা
রাডোর এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। এগুলোও কিন্তু পেয়ে যাবেন পনেরোশো টাকায়।
ঠিক আছে, পনেরোশো করে রাখা হচ্ছে।
এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের থাকবে।
এই দেখেন ডায়ালটার মধ্যে কিন্তু ব্র্যান্ডটা, এই দেখছেন, এটা এটা তো উচ্চারণ করা যাবে না, এটা এটা খুব ভয়ঙ্কর একটা ব্র্যান্ড।
জি হ্যাঁ, এইটাও এইটাও আর একটা ভয়ঙ্কর ব্র্যান্ড। এগুলো অ্যাকচুয়ালি উচ্চারণ করাটা এখন বোকামি হয়ে যায়। তারপর যেহেতু বলে ফেলছি, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন এগুলা।
ওকে, পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে আরো একটা মডেল দেখাই, এইটাও কিন্তু মাত্র এক হাজার টাকায় থাকবে আপু।
এটা টু টোনের মধ্যে, তাই না?
একটা জিনিস বলে দেই, এই প্রোডাক্টটা সেম বিক্রি করতেছে, ওইটার কিন্তু লকটা থাকবে না, এই বাটারফ্লাই লকটা কিন্তু থাকে না।
আমার হাতে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, butterfly lock,
butterfly lock plus হচ্ছে আপনার ডেটের মেশিনটা।
ডেটের মেশিনটা, ওকে।
হ্যাঁ, ডেট মেশিন সহ কিন্তু এটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এটা কালারটাও কিন্তু, হ্যাঁ, এটাও টু ইয়ার্স এর colour guarantee, two years machine warranty থাকবে।
আচ্ছা, এটা এক হাজার টাকা। আচ্ছা, এটাও দুই বছরের কালার গ্যারান্টি এবং মেশিন গ্যারান্টি, রাফ ইউজ করতে পারবেন দুই বছর, আর অকেশনালি ইউজ করলে তো আর বেশি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, মেশিন গ্যারান্টি, রাফ ইউজ করবেন যেইভাবে ইচ্ছা, ওকেশনালি অনেকদিন ইউজ করতে পারবে। তারপরে দেখাবো হচ্ছে, হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র ছয়শো টাকা আপু, মাত্র ছয়শো টাকা।
ওয়াও, এটা সুন্দর অনেক ওয়াচটা দেখেন, খুব সুন্দর, দেখেছেন? এই যে দেখেন ব্র্যান্ড দেখেন,
কালারগুলো যদি আমি একটু দেখায় দেই, মাত্র ছয়শো টাকা আপু।
ছয়শো টাকা। ও my god, Bangladesh challenge price.
Bangladesh challenging price বলে দিলাম তো, Bangladesh challenging price
আচ্ছা, ছয়শো টাকাতেও কি আপনি মানে গ্যারান্টি দিচ্ছেন কালারের?
hundred percent. এক বছর করে কালার গ্যারান্টি, এক বছর করে মেশিন ওয়ারেন্টি ইনশাল্লাহ পেয়ে যাবেন
ওকে, তো ভিউয়ার্স এত রিজনেবলের মধ্যেও আবার কালার এবং মেশিন গ্যারান্টি পেয়ে যাচ্ছেন ওয়ান ইয়ার করে, ঠিক আছে?
অবশ্যই। আর আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এগুলো আটশো পঞ্চাশ করে, এগুলো খুব প্রিটি দেখতে কিন্তু,
একদম সিরামিক, একদম সিরামিক গ্রেড যেটা আর কি, পিওর সিরামিক গ্রেড।
সিরামিক গ্রেড যেটা।
হ্যাঁ,
আচ্ছা, সিরামিক গ্রেডের মধ্যে একেবারে রিজনেবলের মধ্যে ব্ল্যাক, সিলভার, রোজ গোল্ড, ঠিক আছে?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা।
ব্ল্যাক, সিলভার, কফি সবই। এটার মধ্যে আরো কালার আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
কফি, ঠিক আছে, এটার মধ্যে আরো কালার কিন্তু পেয়ে যাবেন।
শর্ট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, ইনশাআল্লাহ প্রত্যেকটারই কালার আপনারা পেয়ে যাবেন।
ওকে, প্রতিটারই কালার থাকবে।
এই আরেকটা ডিজাইন দেখে নেন আপু, মাত্র আটশো পঞ্চাশ টাকা, এটাও সেম প্রাইসের মধ্যে থাকবে।
এই দেখেন, ওকে, এটাও আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, সব ইম্পোর্টেড বাইরের কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এগুলো। হ্যাঁ, আর অনেকে আছে রেগুলার ইউজের জন্য অ্যাকচুয়ালি ঘড়িগুলো খুঁজে থাকে, তাদেরগুলো অ্যাকচুয়ালি হ্যাঁ রেগুলার ইউজের জন্য এগুলো কিন্তু খুব ভালো চলে এখন, এবং কালারও থাকবে খুব সুন্দর সুন্দর, তিনটা কালার কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, রেগুলার ইউজের জন্য না, কালারও থাকবে। এই যে দেখেন তিনটা তিনটা কালার, স্টুডেন্ট বাজেটে।
হ্যাঁ, মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়।
হ্যাঁ, আচ্ছা, এটা স্টুডেন্ট বাজেটে মাত্র আটশো টাকায় পাচ্ছেন।
আর এটা যেহেতু স্টুডেন্ট বাজেট বলে দিয়েছেন, স্টুডেন্টদের জন্য এটা সাতশো টাকা হবে।
আচ্ছা, আরো একশো টাকা কমে গেল, বাহ, ভালোই তো করলাম স্টুডেন্ট বাজেট বলে।
দেন আরো একশো টাকা অনার করে দিলাম, সাতশো টাকায় পেয়ে যাবে ইনশাল্লাহ। জি অবশ্যই, শুধু স্টুডেন্টদের জন্য টাকা করে কম।
আচ্ছা, স্টুডেন্টদের জন্য।
সেম প্রাইসের মধ্যে এইটাও পেয়ে যাবেন। এগুলো কিন্তু আইপিজি কালার আপু, হ্যাঁ আইপিজি কালার একদম লেটেস্ট ইনশাআল্লাহ, প্রত্যেকটাই কিন্তু একদম হ্যাঁ একদম রিজনেবল দামে।
আচ্ছা, এটাও সাতশো করে আইপিজি কালার। ওয়াও, এটা ডায়ালটা দেখেন, ঠিক আছে, সাতশো করে। হ্যাঁ, স্টুডেন্ট বাজেটে।
এইগুলো যদি দেখায় দিই মাত্র পাঁচশো টাকা আপু, মাত্র পাঁচশো টাকা, দুইটা কালার পাবেন।
এটা পাঁচশো আবার না? আচ্ছা, এটা আবার পাঁচশো করে
এটার মধ্যে আরো কালার আছে, এটা পাঁচশো, এই নেন, এগুলো দিয়ে দিলাম, অফারে দিয়ে দিলাম, এই নেন পাঁচশো।
স্টুডেন্ট বাজেটে। এটা দেখেন, এটাও পাঁচশো, ঠিক আছে।
হ্যাঁ নিয়ে নেন পাঁচশো। এটার দুইটা কালার থাকবে, এই যে দুইটা কালার মাত্র পাঁচশো টাকা করে।
ওয়াও, এটার দুইটা কালার দেখেন, এত সুন্দর ঘড়ি ভিউয়ার্স দেখেন, এত সুন্দর ঘড়ি আপনারা মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
একদম সিম্পলের মধ্যে কিন্তু আপনারা এগুলো নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে, মাত্র পাঁচশো টাকা এগুলো থাকলো।
ওকে,
ওলিয়ার এই ডিজাইনটা যদি দেখাই দিই, এটা পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এটা দেখেন, এটা বারোশো পঞ্চাশ টাকা।
বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি এখন যে ভিডিওটা করতেছি, যে প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, ইনশাল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এর কমে কোথাও পাবেন না, গ্যারান্টি, ফুল অনলাইন চ্যালেঞ্জ।
হুম, ঠিক আছে। এটা এটার প্রাইস কত ভাই? এটা কিন্তু অনেক সুন্দর, এটা
কোনটা? এটা কিন্তু আপু প্রাইস বলে দিছিলাম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস।
চোদ্দশো পঞ্চাশ বলেছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই যে এটা
ও স্নেক ওয়াচটা হচ্ছে সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা ঘড়ি, এটা পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
স্ন্যাক ওয়াচটা, আচ্ছা স্ন্যাক ওয়াচটা আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এটার কি কালার টালার গ্যারান্টি হবে?
এটা কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে আপু, টু ইয়ার্স এর কালার গ্যারান্টি, টু ইয়ার্স এর মেশিন ওয়ারেন্টি।
আচ্ছা, স্ন্যাক ওয়াচটা একবারে দুই বছরের কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন এবং মেশিনেরও দুই বছর কালার গ্যারান্টি, দাম থাকছে আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আঠারোশো, আচ্ছা আঠারোশো, আপনার ভিডিওর জন্য আঠারোশো।
আচ্ছা ঠিক আছে, ভুল ভাল বের হয়ে যায়।
হ্যাঁ যা দাম কমাই দিলাম, আপনার ভিউয়ার্স যারা আছে আমাদের কাস্টমার তাদের জন্য রেঞ্জ কমে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আঠারোশো টাকা, ঠিক আছে, ওকে।
একদম আমাদের যে মুখরোচক যে বিষয়টা, যেহেতু আমাদের এখন সিজন শেষ, অফ সিজন, আপনারা যারা গিফট করতে চান ঘড়ি, দেখা যায় বোন বান্ধবী অনেকেই থাকে, তাদের জন্য কিন্তু হ্যাঁ অফারে যদি ঘড়ি নিতে চান সেখানে নিতে পারবেন হচ্ছে এগুলো মাত্র ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এখানকার এই ঘড়িগুলা।
বার্থডে থাকে, বিভিন্ন প্রোগ্রাম কিন্তু থাকে। আচ্ছা, এগুলো কিন্তু আগে বেশি দামে সেল হতো, বাট এখন ঠিক আছে।
জাস্ট এখন প্রাইস ড্রপ করে দিচ্ছি, অফার, জাস্ট অফার প্রাইস ড্রপ, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এগুলা।
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা এই ঘড়িগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ
এটা দেখেন, এটাও সুন্দর একটা ঘড়ি, এই দেখেন।
প্রত্যেকটা ডিজাইনে একদম ইউনিক থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা থাকবে এগুলা।
এটাও কি এই এই রেঞ্জে নাকি এটা বাহিরে?
হ্যাঁ এইটাও সেম রেঞ্জের আপু, এগুলো সব সেম রেঞ্জের চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও সেম রেঞ্জে। এটা আবার পুরাটা স্টোন, তাই না?
হ্যাঁ এটা পুরোটা স্টোনের মধ্যে, এটা ডায়মন্ড ক্লাস, এই ডায়মন্ড কাটার গ্লাস করা থাকবে।
ডায়মন্ড কাট গ্লাস করা থাকছে।
হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা এগুলোর অফার থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এটা দেখেন, দাম থাকছে চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ওকে,
এর চেয়ে কমে যদি কেউ আপনাদেরকে দিতে পারে ফ্রি নিয়ে যাবেন আমার কাছ থেকে ইনশাআল্লাহ।
ঠিক আছে,
আর আমাদের এখানে আপনারা যে কোনো প্রোডাক্ট সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে এখন অর্ডার করে নিয়ে নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে প্রোডাক্টের হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করে জাস্ট জানিয়ে দেবেন, ইনশাআল্লাহ আপনার ঠিকানাটা সহ আপনার ওখানে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
পৌঁছে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি অবশ্যই।
তো স্ক্রিনে কিন্তু আমি এই নাম্বারটা দিয়ে দিব, আপনারা চলে আসবেন গহনা গ্যালারিতে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, সব হচ্ছে জি চুয়ান্ন, ঠিক আছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।